এবার বিপিএলে কিছু খেলোয়াড়ের ফোন থেকে শুরু করে তাদের গতিবিধি সবকিছু ট্র্যাকিংয়ে রাখবে বিসিবি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এবার বিপিএলে এমনই কিছু দেখা যাবে। কিছুদিন আগে আমরা শুনেছিলাম যে বিসিবি একটি দুর্নীতি দমন কমিশন গঠন করেছে, যেখানে স্বাধীন তদন্ত কমিটি একটা লিস্ট দিবে, যেখানে থাকবে ফিক্সিংয়ের সাথে সাম্প্রতিক সময়ে যে সকল খেলোয়াড়, কোচ এবং অন্যান্য কর্মীবৃন্দ যুক্ত ছিল তাদের লিস্ট। সেই লিস্টে যাদের নাম আসবে তারা এবার বিপিএলে অংশগ্রহণ করতে পারবে না। এই ক্ষেত্রে বিসিবি একটা অন্যরকম সিদ্ধান্ত নিতে চলেছে। এখন বিসিবি কর্মকর্তা এবং কোচদেরকে এবার বিপিএলে অংশগ্রহণ করতে দিবে না, কিন্তু যেই সকল খেলোয়াড়দের নাম ওই লিস্টে আছে, প্রাথমিকভাবে শোনা গিয়েছিল তাদেরকেও বিসিবি সেখানে বিপিএলে অংশগ্রহণ করতে দিবে না, কিন্তু এখন তাদেরকে দিবে, কারণ চূড়ান্তভাবে এখনও কেউ দোষী সাব্যস্ত হয়নি। তাই খেলোয়াড়দেরকে এখন সুযোগ দেওয়া হবে যেন তারা বিপিএলে অংশগ্রহণ করতে পারে। যদি কোনো খেলোয়াড়কে সন্দেহবশত বিপিএল থেকে দূরে সরিয়ে ফেলা হয়, তাহলে এটা তার কেরিয়ারে অনেক বড় একটা প্রভাব ফেলতে পারে। সেই প্রভাব পড়ার কারণে অনেকের কেরিয়ারও নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য বিসিবি সিদ্ধান্ত নিয়েছে শুধুমাত্র খেলোয়াড়দের ক্ষেত্রে যে সকল খেলোয়াড়েরা ওই ফিক্সিং এর লিস্টের মাঝে যাদের নাম রয়েছে তাদেরকেও বিপিএলে খেলার সুযোগ দেওয়া হবে, যেন তাদের উপর কোনো প্রভাব না পড়ে। পরবর্তীতে যখন তাদের উপর তদন্তের মাধ্যমে আসল প্রমাণ সহ ফিক্সিং এর তথ্য বের হয়ে আসবে, তখন ওই সকল খেলোয়াড়দের উপরও বিসিবি একটা কড়া সিদ্ধান্ত নিবে। বিসিবিকে এই পরামর্শটা দিয়েছে বিসিবির যে গভর্নিং কাউন্সিলের পরামর্শক অ্যালেক্স মার্শাল, তিনি নিজেই, যেন বিসিবি ওই সকল খেলোয়াড়দেরকে এবার বিপিএল এ সুযোগ দেয়। এখন বিসিবির এই সিদ্ধান্তটাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। অনেকে মনে করছেন এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত হয়েছে, আবার অনেকে মনে করছেন এই সিদ্ধান্তটা মোটেও উপযুক্ত হয়নি, কারণ যাদের নাম অলরেডি ফিক্সিং এর সাথে কোনো না কোনোভাবে যুক্ত রয়েছে তাদেরকে সত্যিকার অর্থেই ক্রিকেট থেকে দূরে সরিয়ে দেওয়া উচিত। কারণ ফিক্সিং নিয়ে বর্তমানে বিসিবি অনেক কঠোর একটা পরিস্থিতিতে, কঠোর একটা অবস্থানে যাচ্ছে। তাই ফিক্সিংয়ের সাথে যারা যুক্ত আছে তাদেরকে আমরা অদূর ভবিষ্যতে হয়তো আর ক্রিকেটের সঙ্গে দেখতে পারবো না। কিন্তু এক্ষেত্রে বিসিবি প্লেয়ারদেরকে একটু সুযোগ দিচ্ছে একটা কারণেই। এই কারণটা হচ্ছে, যদি কোনো প্লেয়ার এখানে থেকে থাকে যারা ফিক্সিংয়ের সাথে সত্যিকার অর্থে যুক্ত নয়, কিন্তু সন্দেহবশত তাদের নাম ওই লিস্টে চলে এসেছে, এখন যদি ওই খেলোয়াড়দেরকেও বিপিএল খেলতে দিতে না হয় তাহলে তাদের কেরিয়ারে অনেক বড় একটা প্রভাব পড়বে। এক্ষেত্রে অনেক বড় বড় প্লেয়াররা ধসে পড়তে পারে, তাদের কেরিয়ার নষ্ট হয়ে যেতে পারে। এই জন্যই বিসিবি মূলত খেলোয়াড়দের ক্ষেত্রে, শুধুমাত্র খেলোয়াড়দের ক্ষেত্রেই এই সিদ্ধান্তটা নিয়েছে। তবে কোচ এবং কর্মীদের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার সহানুভূতি দেখানো হয়নি। তদন্তে যাদের লিস্টে নাম আছে ফিক্সিংয়ের সাথে জড়িত থাকার ব্যাপারে, তাদেরকে বিসিবি বাদ করে দিয়েছে। তারা বিপিএল এর কোনো কার্যক্রমের সঙ্গেই যুক্ত হতে পারবে না। এবার বিপিএল আয়োজনের ক্ষেত্রে বিসিবি খুবই একটা চাঞ্চল্যকর অবস্থানে আছে। বিসিবি কোনো মতেই বিপিএল এ এবার বিতর্ক চাচ্ছে না, যার কারণে আপনারা ইতিমধ্যেই জানেন বিপিএলে এবার মাত্র 5টি দল অংশগ্রহণ করবে, যদিও সম্ভাবনা রয়েছে একটি দল এখনও বাড়তে পারে, তবে ধারণা করা যাচ্ছে 6টার বেশি দল মনে হয় না হবে, সর্বোচ্চ 6টা দলই হবে। এর কারণ হচ্ছে 11টা ফ্র্যাঞ্চাইজি বিপিএলে দল নেওয়ার জন্য আবেদন করেছিল, কিন্তু তাদের থেকে যাচাই বাছাই করে মাত্র 5 জনকে সিলেক্ট করা হয়েছে। 6 জনকে বাদ দেওয়ার কারণ একটাই, তাদের ম্যানেজমেন্ট, তাদের কাগজপত্র, তাদের তথ্যাদি বিসিবির কাছে উপযুক্ত মনে হয়নি যে তারা একটা দল পরিচালনা করতে পারে, সেই জন্য বিসিবি তাদেরকে বাদ দিয়ে দিয়েছে। প্রয়োজনে দল কম হবে, টুর্নামেন্ট ছোট হবে, তবুও বিপিএল যেন সুন্দর মতো হয়। এই ক্ষেত্রে ফিক্সিং এর ক্ষেত্রেও বিসিবি ওই সিদ্ধান্তটা এখানে বহাল রাখতে চেয়েছে যেন বিপিএলে কোনো প্রকার দুর্নীতি যেন না ঘটে। প্রিয় দর্শক, আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বিসিবি যে এই সিদ্ধান্তটা নিল ফিক্সিং এ জড়িত থাকা খেলোয়াড়দের ক্ষেত্রে এমন সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটাকে আপনারা কিভাবে দেখছেন? আপনারা কি এটাকে সমর্থন করছেন নাকি সমর্থন করছেন না? এ ব্যাপারে আপনাদের মতামত আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।